প্রতিদিন রান্নার সময় আসলে ভাবতে হয় আসলে আজ কী রান্না করব, কী রান্না করব। তো আমি তো প্রতিদিনই এই টেনশানটা আমার করে যে কি করব আমি ভেবে পাই না। তো যাই হোক, দুপুরের কি রান্না করব সেটা থাক, এখন আমি সকালের আয়োজনটা করে নিই। তো সকালে রুটি পরোটা এগুলো বানিয়ে আমার নাস্তাটা আমি খেয়ে নিলাম। তো দুপুরে আর কি রান্নার আগে আমি কিছু মাছ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আর কি একবারই ভেজে রাখবো। তো এভাবে আমি একটু বেশি করে মাছ, অর্থাৎ 2 থেকে 3 দিনের মাছটা আমি ভেজে রেখে দিই। তো এতে কি হয়, সময়টা অনেক বেঁচে যায়। হুটহাট করে আপনার মাছ ভিজিয়ে তারপর সেটা ক্লিন করে ভাজি করে তরকারিতে রান্না করতে কিন্তু অনেকটাই সময় চলে যায়। কিন্তু এভাবে যদি একটু করে রাখা যায় তাহলে কিন্তু ঝটপটই কিন্তু সবজিটা কেটে রান্না করা যায়। তো এটা আসলে ব্যস্ততার কারণে হয়েছে, তাছাড়া এটা না করাই ভালো। তো অনেক বেশি ব্যস্ত থাকলে এটা করলে অনেক বেশি উপকার পাওয়া যায়। তো আমি কি রান্না করব ভেবে না পেয়ে ভাবলাম একটু মাছ ভুনা করি। তো মাছ ভুনার জন্য এখানে আমি পেঁয়াজ আর রসুন, আদা, মরিচ আর গুঁড়া হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু একটু দিয়ে দিলাম। আর এটা একটু ঝাল ঝাল করে করব, এজন্য শুকনা মরিচ দিয়েছি, কিন্তু খুব বেশি না, যেহেতু বাচ্চা আছে তো সে খাবে এর জন্য। আর সাথে দিয়ে দিলাম 3 থেকে 4টা টমেটো। তো এভাবে একটু টমেটো দিয়ে যদি ভাজি করা হয় তাহলে অনেক বেশি মজার হয়, খেতেও ভালো লাগে। তো এভাবে আমি মশলার সাথে টমেটো কষিয়ে এভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো আমি এটা মাঝে মাঝে করি। আর এখন যেহেতু টমেটো অনেক সস্তায় পাওয়া যাচ্ছে, তো টমেটো তো খেতেই হবে, আর কি দাম থাকলে তো এটা এত বেশি কেনা সম্ভব হয় না। তো এই টমেটো কিন্তু হচ্ছে এখন খেতে খুব ভালোই লাগে শীতের সময়। তো আমি এই টমেটোর গ্রেভিটা যখন ঘন হয়ে এসেছে তখন মাছগুলো দিয়ে দিলাম। তো এই গ্রেভির মাঝেই মাছটা একটু কষিয়ে রান্না করে নিব, এপিট ওপিট করে একটু রান্না করে নিয়ে তারপর একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এই পানিতে মূলত রান্নাটা করব। তো এর আগে কিন্তু একটু পানি দিইনি। তো সেই পানিটাই এক বলক চলে আসলে, রান্নার পানিটা বলক চলে আসলে আমি উপর থেকে একটু জিরা ভাজি, জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো এটা রান্নাতে একটু দিলে একটা অসাধারণ আর কি ফ্লেভার যোগ হয়। তো এটা আমি একেবারে মাখো মাখো একটা ঝোল করেছি, অনেক বেশি ঝোল না, এভাবে অল্প। তো এটা কিন্তু অনেক বেশি মজার হয় খেতে, আর এটা তো খুবই পছন্দ করে আমার পরিবারের সবাই। তো এই ছিল আজকে আমার রান্নার আয়োজন, আর এটা এত এত বেশি মজার ছিল। মাছ ভুনা ছাড়াও আমার হচ্ছে মুরগির মাংস রান্না করা আছে, আর ডাউল আছে রান্না। তো এই জন্য আর কি বেশি চিন্তা করতে হলো না, শুধু এটা রান্না করলে আমার হয়ে গেল। তো এটা এত বেশি মজার হয়েছে যে আসলে কি বলবো, আমি তো শুধু এটা দিয়ে ভাত খেয়েছি তৃপ্তি করে। সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।